এই যে লিপস্টিকটা আমি কিনেছিলাম না, এক
আর আমি এনজয় করছি আমার এই রাস্তা।
সো আমার নিচে আসার কারণ হচ্ছে এটা, এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম সেদ্ধ।
বলবো চ আমরা নিচে যাবো, দিদি থাকুক এখন রোদে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, কারণ আমি একবারে স্নান। তাড়াতাড়ি দাও, আমার ভাতটা একটু কমাতে হবে। হ্যাঁ
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আমি এখনো ক্লাবে যাইনি, ও তো চলে গেছে, আমি জাস্ট রেডি হয়ে গেছি আর এখন ক্লাবের জন্য বেরোবো। আসলে আমার একটু লেট হলো কারণ আমার আমি এখন ওদের ওর কাছে যাবো আর কি, দেখবো যে কালকে রাতে তোমাদেরকে বলেছি যে ভুট্টুটা একটু অসুস্থ, দেখি ও কেমন আছে। খুবই খারাপ অবস্থা ছিল, স্যালাইন একবারই দেওয়া হয়েছে, আবার একটু পরে দিদি আসবে। তো আমি এখন ক্লাব যাব, ক্লাব থেকে একটা ওষুধ ইন্টারসেপ্টাজো বলে একটা ওষুধ আছে, যে ওষুধটা আর কি কালকে কোথাও কিনতে পাওয়া যায়নি, বাদবাকিগুলো সব দেওয়া হয়েছিল। তো ওটা কিনে সকাল আর্লি মর্নিং ওকে দিতে হবে, যত তাড়াতাড়ি দোকান খোলে আর কি। তো আমি ক্লাব থেকে ওখানে চলে যাবো, ওটা কিনবো, কিনে আবার এখানে আসতে হবে। তো যাই হোক, ও ওই জন্য চলে গেছে ক্লাবে। একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাই, দাঁড়াও, আগে দেখিয়েছি কিনা জানি না, বাট এখন একবার দেখাই। এই যে লিপস্টিকটা আমি কিনেছিলাম না, এত অসাধারণ, এতগুলো শেড আছে, এটা রেনের লিপস্টিক। মানে অ্যাকচুয়ালি কি, যখন যে শেডটা তুমি কম্বিনেশন করে পরতে পারো, একটার মধ্যে সব কিছু। আর সিস্টেমটাও ভীষণ সুন্দর, দেখো এইরকমভাবে এটাকে তুলে তুলে করতে হয়, একটু একটু সন্তর্পণে ইউজ করতে হবে, কারণ ভীষণই যত্ন করে ব্যবহার করতে হচ্ছে, না হলেই পড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, দিয়ে ভেঙে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এইভাবে সে পেন্সিল, ছোটোবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম না, সে একটাকে তুলে আরেকটাকে নিচ দিয়ে ইনসার্ট করে দিতাম, সেরকমই অবস্থা। আর শেডগুলোও দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে।
তোমরা অনেকে জানতে চেয়েছিলে পরপর ঘরগুলো কার, এ দেখো জানলাটা খুলে দিয়েছি, পর্দা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি চলে আসছে আজকে। ও আজ তো শুক্রবার, পর্দা দাদাকে একবার ফোন করতে হবে, আজকে বিকেলেই আসার কথা। তো যাই হোক, পর্দাটাও একটু নতুনত্বভাবে মানে দেখলাম যে ওটাই এখন সবাই করছে, বা ওটা করলে খুব ইজি, পর্দায় ব্যবহারটাও খুব সহজ, তো সেই জন্য সেই পদ্ধতিটাই করা হয়েছে, ওরকম চ্যানেল সিস্টেম করা হবে আর কি। দাদা এসে সব করে দেবে। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে আমার ঘরের পরপর পরপর অতগুলো ঘর কাদের, অ্যাকচুয়ালি ওই ঘরগুলো তোমরা সবাই আগে দেখেছো, কিন্তু মনে নাই হয়তো, বা যারা নিউ vlog দেখছো তাদের জন্য অবশ্যই আমি শেয়ার করবো। তখন ক্লাবে চলে গেছিলাম, ক্লাবে যাওয়ার আগে গেছিলাম একটু ভুট্টুটাকে দেখতে, ভুট্টুটা এখন ভালো আছে। আর ক্লাব থেকে আসার পরও ওর আবার স্যালাইন চলেছে, ও এখনও ভালো আছে, তোমাদেরকে এখন দেখালাম না, তবে একটু সুস্থ হয়ে যাক তখন তোমাদেরকে দেখাবো। আমি ক্লাব থেকে এসে কি করছি তাও তোমাদেরকে দেখাই। আর যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে, মোটামুটি ওই সাড়ে এগারোটার মধ্যে, তাই আজকে মিড মর্নিংটা আমার এখানেই। শশা কলাটা স্যারের, আমি একটা কলা খাবো। আর এ দেখছে এর দুজনে খাটে বসে খাচ্ছে, তার মানে এমন কি স্পেশাল আছে, আর কিছু স্পেশাল নেই। এটা আমার মিড মর্নিং স্ন্যাক্স। আর আমি এনজয় করছি আমার এই রাস্তা দেখতে দেখতে।
এবার ল্যাপটপ নিয়ে বসবো একবারে।
ও শশা খাবে, শশা খাবি? যা, কি সমস্যা?
বাবা খাবি না?
আমি একটু এখন নিচে যাচ্ছি, কারণটা তোমাদের দেখাবো, দাঁড়াও।
সো আমার নিচে আসার কারণ হচ্ছে এটা, এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম সেদ্ধ আর একটু মাছের একটা ওই আর কি ভাজা না, ওই আর কি মাঝামাঝি খাবো এখন। আমি দুটো ডিমের সাদা আর একটা ডিমের কুসুম খাবো, বাদ বাকিটা ও খাবে, দুজনে মিলে একসাথে খাবো। আর এ ঘরে বাবা কাজ করছে।
আর এটা এটাও আর এটাও মাথায় রাখুন, ওটা বারবার ওনাকে।
অনেক জ্ঞান তো দিলা, আলটিমেটলি খাবারটা তো বউই আনলো।
গানটা খুব সুন্দর চলছিল, মনে করে দিলে।
এখানে খেয়েছো শশা ফসাগুলো এখানে ফেলে রেখেছো। চলো
কোথায় ফেলে রাখলাম? সব পেটে ফেলে রেখেছি। কোথায় আমাকে খাইয়ে দাও, আমি কাজ করতে করতে খাচ্ছি তো।
তখন বলবো আর কম খাওয়ালাম, তোমার স্বভাব তো ভালো না এমনিতে।
এতগুলো রেখে চলে গেল, এবার এগুলো আমাকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে হবে ওপরে। কি বলবো আর। আরে দরজাটা লাগাও, পায়রাগুলো আবার ভেতরে ঢুকে পড়বে। দরজাটা লাগাতে হতো। এই যে, ও পাম্প চালাতে হতো তাহলে। জল নেই? এক চালান কাস্তে দেওয়া আছে, মোস্ট প্রবাবলি হয়েও গেল হয়তো। ও না, জল নেই তো, জল নেই। ছাদের অবস্থা খুবই খারাপ, মিস্ত্রি লাগাবার পর থেকে আর অ্যাকচুয়ালি ইয়ে করা হয়নি। এই যে এগুলো সব মেলে দিয়েছি কালকে, এখনো তোলা হয়নি। কবে তুলবে এগুলো? তুলে নিয়ে চলে যেতে হবে একবারে। ওটা লাগিয়ে দাও না, পায়রাগুলো বেচারা আবার ঢুকে পড়বে গো। খুলবো চ, আমরা নিচে যাবো, দিদি থাকুক এখন রোদে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, কারণ আমি একবারে স্নান করে নেবো নাকি, তাই ভাবছি।
যাও, তোমার বাথরুমে ঢোকা মানে তো পাঁচ ঘন্টার ব্যাপার।
জল চলে এসছে, চলো চলো তাড়াতাড়ি দাও।
জল ছিল না বলে এখন আটকে গেল ওটা। বাড়িতে একবার উপরে এসে দেখবা।
ওটাই তো বললাম। হ্যাঁ সে দাও, তুমি এখন কি নিচে চলে যাবা?
আরে কি, হ্যাঁ তো কি
ও তাহলে চলো বাবু, চ আবার আসবো আমরা, চ চ। এখন না, এখন শিকারি গোয়েন্দা গোয়েন্দাগিরি করতে হবে না, চলো।
বাথরুমে যাবো তো, স্নানে যাবো তো?
হ্যাঁ একদম,
স্নানে এখন স্নানে যাওয়ার আগে তোমাকে এটা করতে হতো, বুঝছো?
চ আয়। কোনটা করতে হতো?
স্নানে যাওয়ার আগে তোমাকে এটা করতে হবে, এই পরিষ্কারটা করতে হবে।
হাঁ করে দাঁড়িয়ে আছো কেন?
এটা পরিষ্কার আজকে করতে বাবা চেঁচাবে কিন্তু, নাহলে এই ওপরে থাকলে নয়।
ঠিক আছে চলে আস।
চটপট একটু স্নান করে চলে আসলাম, মাথায় তো জল দিইনি। আর এসেই দেখছি আমার বর এত ভালো ছেলের মতো দু তিনটা কাজ করে রেখেছে, যেটা টোটালি আনএক্সপেক্টেড। বিয়ের তিন বছরে এই ফার্স্ট টাইম আমি দেখছি। আমাকে এতকাল বলেছিল এই কাজটা আমি পারি না, এটা আমার দ্বারা হয় না, এটা আমার হয় না, হয় না, হয় না। যাই হোক, এখন সেই করছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি কাজ ও এখনো পর্যন্ত করেছে, কারণ এবার আমরা খেতে যাবো। আর এখানে আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। যেহেতু একটা দিন বাড়িতে থাকার টাইম পেয়েছি, প্রচুর হিসেবপত্রের কাজ ছিল, প্রচুর কিছু কাজ ছিল যেগুলো কমপ্লিট করতে করতে প্রায় দুটো বেজে গেছে। এবার আমাদের বেরোতে হবে, চলো দেখাই। না না কোথাও বেরোবো না, এই যে জামা কাপড়গুলো যেগুলো ছাদে মেলা ছিল নিয়ে আসলাম, তখন সেগুলো নাকি ও গোছাচ্ছে।
নাহলে Ultimately তো সেই আমার ঘাড়েই পড়বে।
Is it you? হ্যাঁ, আজ পর্যন্ত তুমি তো
তো দেখলাম যে আলটিমেটলি আমি জামা কাপড় ভাঁজ করতে পারি না ভাই, ওই যেরকম ওটা এত সুন্দর মোটেও না, বাজে বাজে।
তাহলে এত সুন্দর ভাঁজ কি করে করলে? এত ভালো ভাঁজ তো আমিও করতে পারি না, এত সুন্দর ভাঁজ তো আমিও করতে পারি না। আজ থেকে তুমি সব ভাঁজ করবে।
হ্যাঁ, ইন your dreams.
আর দেখাই দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, করতে হবে না। আচ্ছা দেখো, এই দেখো আমাদের যে বুদ্ধদেব, ওনাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। ফুলগুলো আজকে কিনে এনেছি। ফুল দেওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে মনে হলো যে আজকে দিনটা বাড়িতে থাকছি তো একটু ফুল কিনে আনি, তো এরকম ফুল কিনে এনেছিলাম। ফুল ফুল কেনার কোনো বাহানা চাই বলো আমার? ফুল ফুল আর ফুল, শুধু ফুল কিনে যাও।
হ্যাঁ, প্রচুর ফুল কেনা, আসার সময় তো ফুল কেনে আনা হয়েছে অ্যাকচুয়ালি।
এই দেখো, আর এই জায়গাটা তো সাজিয়েছে ও খুব সুন্দর করে। বলছে জবা, জবা ফুলগুলো তাই বলে এখানে,
কিছু করার নেই, জবা ফুলগুলো দেওয়ার জায়গা ছিল না গো, আজকের দিনটা মেকআপ করে দিয়েছি।
তাই বলে এইখানে জবা ফুল। যাই হোক, ধূপকাঠিও দিয়ে দিয়েছে। চলো এবার যাই, খুব খিদে পেয়েছে, চলো এগুলো পরে এসে গোছাবো।
চলো চলো চলো, আমি আর পাচ্ছি না, চলো
আর this is me. চলো চলো এসো গো।
চলো চলো।
এই জলের এটা তুলে দাও উপরে, ওইটা নিচে নিয়ে যাই, অনেক প্লাস্টিক ফ্লাস্টিক জমে গেছে। অনেক বেলা হয়ে গেছে, তাই বোধহয় মামুনি কুলপিকে ডাকতে পাঠিয়েছিল।
দাঁড়া, তোকে ডাকছি, তুই শুনতে আসিস না?
কুলপি আমাদের ডাকতে গেছিল সেটা বলো।
চল আয় আয়। হ্যাঁ ঠিক ডাকতে চলে আসছে, চলো।
চলো আসো, চলো আসো। ওরে বাবারে, ওরে বাবারে,
ডিমকা, চল চল চল, আয় আয় আয়, তাড়াতাড়ি দাও। আমার ভাতটা একটু কমাতে হবে। হ্যাঁ, আমার ভাতটা একটু কমাতে হবে, আর একটু
ওটুকু খাবা তুমি।
লাগলে আমি নিয়ে নেবো আবার।
ওটা ওটা খারাপ বড় দুবারে খাওয়াটা।
না লাগলে বরঞ্চ আমি নিয়ে নেবো।
ইয়েটা পুঁই মুচড়িটা নিলে হতো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কি ডাল করেছো নাকি? দিয়ে পাশে দিয়েছিলাম মিছরির গুঁড়ো, দিয়ে ওটা মিশে গেছে, ওই জন্য তোমার মনে হচ্ছে দিইনি। তুমি বললে আমি একটু দেবো, দেবো? ঠিক আছে দিচ্ছি। তোর কি হয়েছে? এখানে আমি রান্না করছি এখন। এখানে হচ্ছে ডিমের ঝোল, আর ওইদিকে রওনা দিচ্ছে ক্লাবের জন্য। বাইরে যা, বাইরে যা, দাদা আছে, দাদা যা, বাইরে যা। ওই দেখো, টাটা। হ্যাঁ, আরে মোটর সাইকেল ছিল, তেল ছিল না, তেল আনতে গেল যে। দেবো
এইখানটা
কে? ও ঠিক আছে, আর দেবো? মামনি দেখো কতটা মিষ্টি খাচ্ছে।
ফালতু কথা বলবো না।
ও ঠিক আছে, বলছে ফালতু কথা,
ন্যাকামো আছে, ওইসব কথা বলে আমি খাবোই না।
বলছে ফালতু কথা বলবা না, ওই তোমাকে বলেছি তাই।
আজকে একটু ডিমের ঝোল করবো, তাই এখানে সিটি দিয়ে নিচ্ছি হচ্ছে আলু, পেঁপে আর ডিম। ঠাকুমা রাশি নিয়ে কথা বলছিস? ঠাকুমা দেখো তুমি রাগ দেখিয়েছো বলো, তোমার রাশি নিয়ে কথা বলছে।
নিজে বাবা পেয়েছে বলে আমাকেও খাওয়ানোর চেষ্টা করছে।
আজকে একটু টাইম পেয়ে গেছিলাম আর কি সন্ধ্যাবেলায় যে একটু রান্না করার, তো তার জন্য রাত্রেবেলা মামুনিকে জিজ্ঞাসা করলাম কি হবে, তো মামুনি বললো যে ডিমের ঝোল হবে। আগে কিন্তু আমি আগে তোমরা যারা vlog দেখেছো, আমি সন্ধ্যাবেলাতেই বিকেলবেলাতে রান্নাটা করতাম, সকালে কোনো টাইম নেই আমার রান্না করার। তো যাই হোক, আজকে মামুনি বললো যে রাত্রেবেলা আজকে ডিমের ঝোল হবে, তো সেই জন্য ডিমের ঝোল চটপট রান্না করে ফেললাম। আর ঠাকুমা ছিল, তো ঠাকুমাকে একটু মুড়ি আর চাও দিয়ে দিলাম, আমিও চা খেয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে এখন ওপরে চলে এসেছি, রেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরোবো ক্লাবের উদ্দেশ্যে। তো চলো এখন তাড়াতাড়ি করে ক্লাবে যাই। বেরিয়ে যাচ্ছিলাম, লাস্ট মোমেন্টে মনে পড়লো যে দুধটা জাল দেওয়া হয়নি। আমি জানি না এখানটায় ভিডিও বানালে কেন এরকম এরকম হেজি টাইপের হয়, বুঝি না। এই দেখো, এই লাইটটা দেওয়ার পর আবার ঠিকঠাক হচ্ছে। তো দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ না হলে আবার ফেটে যাবে। সকালবেলা দুধটা ফেটে গেছিলো। ওই তো খাই, ও হয় কফি খায়, না হলে চা খায়, ওই আর কি। আর এখানে দেখো স্যালাডের সব জিনিসপত্র, এগুলো সকালে খেয়েছি। আজকে তো রাত্রে রুটি খাবো, ডিমের ঝোল করলাম যেহেতু। যেদিন খায় না সেদিন রাত্রেবেলা শসা খাই, ভেবো না আবার কলা খাই রাত্রে, একদমই খাই না। তো চলো একদিন কোনোদিন তোমাদের সাথে আমাদের স্যালাডের রেসিপিটাও শেয়ার করবো।
দাঁড়া বসো, দিব দেবো, বসো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো, দাঁড়া। ও আমার ছন্তু মা, কুলপি অনেক খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
খিদে পেয়েছে বাবু? আহারে,
দিদি দিদি নিজের আগে খিদে লেগেছে, এবার দিদি বলছে কুলুকে দেবো, আমি খাবো, বাবুকে দেবো, কাকে দেবো? নিয়ে এখন
আমি অলরেডি খাবার পেয়ে গেছি এখানটাতে।
এটা তোমার?
হ্যাঁ মা, এটা আমার। ঠাকুমা তো খাবে মা এখনই।
ওই তো কেমন কি আমি দেখিনি।
মা ঠাকুমা তো খাবে এখনই। হ্যাঁ খাবে।
তুই খাবি বাবু, ওদের মাছ রাখা দরকার নেই।
চিকু বস, বসো, ঠিক আছে বসো, দিবা পাবো বাবা, বসো।
আমি একটু জাস্ট একটু আমি একটু বলছি চুমুক দিয়ে একটু ঝোলটা খেয়ে দেখবো যে কি কেমন হয়েছে, মানে টেস্টটা বুঝবো আগে। বলতে বলতে তো পারবো যে হ্যাঁ টেস্ট।
ও আচ্ছা, এটা স্টু, ওকে, তাহলে এটা শুধু মুখে খেতে বেশি ভালো লাগবে।
আমি তাই তো বলছি গরম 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 খেতে ওটা ভালো লাগে।
সব সবজি ফবজিগুলো দিয়ে দাও। ওফ অসাধারণ।
কাকিমারটাকে তুলে রাখি তারপর।
হুম পুকলা বস। হুম হ্যাঁ তেলটা আছে একদম।
বাবা রে কি রে, বড় বৌদি খুব তেল দেয়, স্টুতে কেউ তেল দেয় ওর মধ্যে,
আমরা ভেবেছিলাম একসাথে খেয়ে নেবো আগে, তারপর দেখলাম যে কুলপি এরকম অবস্থায় বসে আছে আজকে, ওর খুবই খিদে পেয়েছে, তাই না বাবু?
উপকারের জন্য খাওয়া, তাই না বল?
পেয়েছে না খুব খিদে? আরে কি হয়েছে? আয় আয়, কিছু জানে না করে ছাগল। কি হয়েছে? কিছু কিছু জানে না ও বেচারা, খুব খিদে পেয়েছে আজকে।
আহারে আহারে বাহারে।
দিয়ে দাও ওকে।
আমার একবার মনে হলো যে কিছু একটা বলছে ঠাকুমা হয়তো।
না না, ঠাকুমা ওরকম নিজের মনে করে।
না সে তো জানি, আমি ওই জন্য বললাম ঠাকুমা তখন গান করছিল মনে হয়।
গান করে ঠাকুমা, ঠাকুমা গান করে।
হুম, তা গান করে। আর বাবা হ্যাংলাটা নিজের খাবার খেয়ে ছেড়ে এখন মা তাড়াতাড়ি দিয়ে দাও, বেরোই।
দাঁড়া দিব কি করে, বাবা খাওয়া হয়ে গেছে?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ লাগবে তো, আমি জানি, সেই জন্য তো বলছি। হয়ে গেলেই হয়ে গেল।
এইমাত্র জাস্ট ফ্রেশ হয়ে একদম ফাইনালি চলে এলাম ঘরে। আর একজন তো ঘুমে কাদা, একটু আগেই পাঁচ মিনিট আগেই দেখে গেলাম যে ঠিকঠাক পাঁচ মিনিট না দশ পনেরো মিনিট হবে আমি ফ্রেশ হতে গিয়েছিলাম বাইরে। তো ফাইনালি তালা ফালা লাগানো, ছাদের দরজা ফরজা বন্ধ করা, এই করে টোরে এসে দেখছি অলরেডি ঘুম, মানে ঘুমের দেশে চলে গেছে। তো আমিও আর দেরি করবো না, আমারও আজকে দেখছি ঘুম পাচ্ছে, অন্যদিন পায় না জেনারেলি, আজকে একটু ঘুম ঘুম পাচ্ছে। তো আর দেরি না করে শুয়ে পড়বো। কালকে একটুখানি আগে ক্লাবে যাওয়ার ইচ্ছে আছে সকালবেলায়, তো বাকি কি হবে না হবে সেটা সব তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে সবই দেখাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। তাই গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।